ইসলামের যে পাঁচটি খুঁটি আছে, পাঁচটি স্তম্ভ আছে, তিন নম্বর হইতেছে যাকাত আদায় করা। কি করা? যাকাত আদায় করা। এই যে যাকাতের যে বিধান আছে, দুই নম্বর স্তম্ভ সালাত আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানেই নামাজের কথা নিয়ে আসছেন সেখানেই যাকাতের কথা নিয়ে আসলেন, যাকাতের গুরুত্বের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে আসলেন। তাহলে রমজানুল মুবারক মাসেও যদি কোনো ব্যক্তি আপনার কাছে দেখবেন যাকাতের যে বিধান আছে, এই যাকাতের বিধান হইল যাকাতটা আপনি নিজে গিয়ে কারা কারা সমাজের ভিতরে গরিব অসহায়, কারা মিসকিন, কারা এতিম, তাদের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু আপনি নিজে না গিয়ে যেই গরিব, যেই এতিম, যেই মিসকিন আপনার কাছে দেখবেন প্রথম রমজানে অথবা দ্বিতীয় রমজানে আপনার কাছে এসে হাত পাতায়, আপনি দেখবেন ওই গরিবকে বলেন তেইশ রমজানের পরে দেখা করো। কথা বলেন না কেন? সমাজের ভিতরে এমন মানুষ আছে না ভাই? দেখুন বলবে তেইশ রমজানের পর দেখা করো, অথচ দায়িত্ব যাকাতের যে দায়িত্ব, যে যাকাতের যেই বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যাকাতের বিধান, যাকাত এটা তোমার যদি অর্থ থাকে তোমার দায়িত্ব গরিবের কাছে এটা পৌঁছে পৌঁছানো। এই জন্য শতকরা চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দেওয়ার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। আজকে যদি যাকাত ভিত্তিক সমাজ হয়ে যায়, ইসলামী রাষ্ট্র যদি ইসলামী রাষ্ট্র যদি একটিবার ক্ষমতায় যদি এসে যায় আর সমাজের ভিতরে যাকাত ভিত্তিক সমাজ যদি গড়ে ফেলে, আগামী দশ বছরের ভিতরে আমার বাংলাদেশে কোনো গরিব থাকতে পারে না। সাহাবা আজমাইন যখন যাকাত ভিত্তিক সমাজ গড়েছিলেন আমার রাসূল, সাহাবা আজমাইনগণ যাকাতের পয়সাগুলো বস্তায় ভরে ভরে পিঠে করে নিয়ে নিয়ে মক্কা মদিনার অলিতে গলিতে বলেছেন, কারা আছো গো যাকাতের টাকা নাও, আমার যাকাতের টাকা। কারা আছো গরিব আমাকে বলো, আমার যাকাতের সবগুলো টাকা তোমার কাছে পৌঁছে দিতে চাই। যাকাত ভিত্তিক সমাজ এটা আমাদের গড়ার সবচাইতে আমাদের প্রথম কাজ। আজকে যদি সমাজ যদি যাকাত ভিত্তিক সমাজ হয়ে যায়, যাকাত ভিত্তিক দেশ যদি হয়ে যায়, বাংলাদেশ গরিব দেশ হতে পারে, কিন্তু এই দেশে একটা গরিব আর সামনেতে থাকতে পারবে। আজকে যাকাত তো আমরা পরিপূর্ণভাবে আদায় করি না। যাকাত আদায় করি পরিপূর্ণভাবে? কথা বলা আছে যার দশ লক্ষ টাকা যাকাতে দশ হাজার টাকা দেয়। আর এখন তো মডার্ন হয়ে গিয়েছে, একজন ভাইয়ের পেটে ভাত নাই, আপনি লুঙ্গি দিয়ে যাকাত দেন, পরনে কাপড় আছে। সাহাবাজ মাইন্ডা তো একটা কাপড় পরছে, দুইটা কাপড় দিয়ে জিন্দেগি পার করে দিয়েছে সাহাবাজ মাইন, তালি দিয়েছে। সাধ্য অনুযায়ী আপনি নতুন পোশাক পরবেন, আপনার সাধ্য আছে, আপনি চাকচিক্যময় পোশাক পরতে পারেন, এটা ইসলামে অপচয় নাই। এটা ইসলাম মানে তো আমাদের সৌন্দর্য আছে, ইসলামের ভিতরে যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা আমাদের আঁকড়ে ধরতে হবে।
যাদের নাই তারা হয়তোবা মানে চিরা ফাটা এগুলো পড়তে পারে, কোনো সমস্যা আছে? কথা বলে সমস্যা আছে? যার সমর্থ নাই সে যেমন ইচ্ছে তেমন পড়তে পারে, কিন্তু তার পেটে ভাত নাই, পরনে লুঙ্গি আছে, আপনি লুঙ্গি দিয়ে যাকাত দিচ্ছেন, তিনশো টাকার শাড়ি দশটা নিয়ে আসে, ক্যামেরা দশটা সামনে নিয়ে আসে, হাইলাইট করতেছে, আমি যাকাত আদায় করতেছি। পেটে ভাত নাই, বাড়ির পাশে মানুষের পেটে ভাত নাই, সেহরিতে গেলেও দেখবেন রান্নার কোনো শব্দ নাই, সেই একবেলা রান্না করে ওই ভাতগুলো খাইতেছে, অথবা দেখবেন তার বাড়িতে খাওয়ার জন্য কোনো কিছুই নাই, অনাহারে আছে, সে খবর না নিয়ে এই রমজান মাস আসলে তেইশ রমজান পর দেখা করো, দেখা করলে দুইশো টাকা দামের একটা লুঙ্গি হাতে ধরে দেয়, যা। আছে না এমন মানুষ? কথা বলে আছে না? তিনশো টাকার একটা শাড়ি ধরে দিয়ে বলতেছে যা, আমার যাকাত আদায় হইতেছে। আদায় হবে কখনো? কথা বলে হবে? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের যেই বিধানের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলেছেন, যেখানে যাকাতের কথা নিয়ে, যেখানে নামাজের কথা নিয়ে আসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে যাকাতের কথা নিয়ে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া আকিমুস সালাত, আর তোমরা সালাত কায়েম করো, ওয়া আতুজ যাকাত, এবং যাকাত প্রদান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানেই নামাজের কথা নিয়ে আসছেন সেখানে যাকাতের কথা নিয়ে আসলেন। তাহলে যাকাত আমাদের পরিপূর্ণভাবে আদায় যদি আমরা না করতে পারি, আমরা কখনো মুমিন হতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের কথা শুধু এখানে নিয়ে আসে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের কমপক্ষে তিরাশি জায়গায় যাকাতের কথা নিয়ে আসছেন, সালাতের কথা নিয়ে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার পঞ্চান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের বন্ধু কেবল আল্লাহ, তার রাসূল ও মুমিনগণ যারা সালাত কায়েম করে এবং যাকাত প্রদান করে বিনীত হয়ে যায়, বিনয়ী হয়ে যায়, তাদের বন্ধু আল্লাহ এবং আল্লাহর রাসূল।
তোমাদের কেবলমাত্র তাদের কেবলমাত্র তাদের বন্ধু আল্লাহ এবং আল্লাহর রাসূল কাদের? যারা সালাত আদায় করে, আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাত, এবং যারা যাকাত প্রদান করে, এবং ওয়া হুম রাকিউন, এবং যারা বিনয়ী হয়ে যায়। তাদের বন্ধু কে? কথা বলেন কে? কথা বলেন না কেন? একটু জোরে কথা বলেন। তাদের বন্ধু কে? তাদের বন্ধু আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য জায়গায় যাকাতের কথা নিয়ে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার এগারো নম্বর আয়াতের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন ওয়া নুফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অতএব যদি তারা তাওবা করে, তওবা করে, ওয়া আকামুস সালাত, এবং সালাত কায়েম করে, ওয়া আতাবুজ যাকাত, এবং যাকাত প্রদান করে, ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তবে দ্বীনের মধ্যে তারা তোমাদের ভাই। যারা যাকাত আদায় করবে, তওবা করবে, তারা একজন দিনদার ভাই হতে পারবে। যারা যাকাত আদায় করবে না, নামাজ আদায় করবে না, যারা তাওবা করবে না, আল্লাহর কাছে যারা নত করতে নত হবে না, তারা কখনো আমাদের দ্বীনি ভাই হতে পারে না। তাহলে স্পষ্ট আয়াত থেকে বোঝা যায়, যাদের ভিতরে কোরআন নাই, যাদের ভিতরে নামাজ নাই, যাদের ভিতরে যাকাত নাই, যাদের ভিতরে তাওবা নাই, যাদের ভিতরে আল্লাহর কাছে নত হওয়া নাই, তারা কখনো আমাদের দ্বীনি ভাই হতে পারে না। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া নুফাসসিলুল আয়াতি লিকাউমি ইয়ালামুন, আর আমি আয়াতসমূহ যথাযথভাবে বর্ণনা করি এমন কওমের জন্য যারা জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি কি করবেন সব আয়াত কোরআনে দিয়েছেন, কিভাবে চলবেন আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, কোন পথে চলবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও বলে দিয়েছেন, কিভাবে আপনি রাষ্ট্র গড়বেন, কিভাবে সমাজ গড়বেন, কিভাবে আপনার সন্তান সন্ততিদেরকে আপনি বড় করবেন, কিভাবে আপনার পরিবার আহালদের নিয়ে আপনি কিভাবে চলবেন, কোন পথে গেলে হালাল পথ পাবেন, কোন পথে হারাম পথ, কোন পথ জেনাকারীর পথ, কোন পথ ব্যভিচারের পথ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সব দিয়েছে। আমার প্রিয় বন্ধুগণ, এই যে রমজানুল মুবারক মাস, আমরা যাকাত দেই। এই রমজানুল মুবারক মাস আসলে শুধু যাকাত দেই, প্রত্যেকটা ফসলের ওসর আছে, এটা যদি আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি, যাকাত যদি যাকাতের যেই নিসাব আছে, নিসাব বা পরিপূর্ণভাবে যদি যাকাত আমরা আদায় করতে পারি, সমাজের ভিতরে আর কোনো মানুষ অভাবী থাকবে না।
বিগত দিন থাকে না, এটা প্র্যাকটিক্যালি আমার রসুলের জীবন থেকে নেওয়া।
থেকে নেওয়া
যখন আমার রসুল সমাজে যাকাত ভিত্তিক সমাজ আমার রসুল যখন গড়ে তুলেছিলেন, ওই সময় যাকাত নেওয়ার মতো মক্কাতে মদিনাতে অলিতে গলিতে যাকাত নেওয়ার মতো এমন কোনো মুসলমান বেঁচে ছিল?
সমাজে গড়ে তুলেছে নেওয়ার নেওয়ার মুসলমান
সুবহানাল্লাহ কইবেন না? চিন্তা করেন, এই যে আমাদের যাকাত ভিত্তিক সমাজ আমাদের অতি জরুরি, সবচাইতে জরুরি।
চিন্তা করেন, চাইতে জরুরি
এই জন্য যাকাত ভিত্তিক সমাজ গড়তে ইসলামী আন্দোলনের একমাত্র ইসলামী আন্দোলন ছাড়া, কোরআনের রাষ্ট্র ছাড়া অন্য কোনো পদ্ধতি উপায় হতে পারে?
আন্দোলনের একমাত্র কোরআনের রাষ্ট্র ছাড়া পারে।
সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে সর্বপ্রথম যে কথা বলতেছিলাম, যেহেতু অনেক কথা, এ রমজানুল মুবারক মাস সিয়াম পালনের মাস, বরকতের মাস, যেই মাসে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানুল মুবারক মাসেও আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন।
আমার, কথা
এ রমজানুল মুবারক মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যে যুদ্ধের ফয়সালা করে দিয়েছিলেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের যে প্রথম যুদ্ধ বদর যুদ্ধ, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধের কথা সাহাবা আজমাইনদেরকে বললেন, ও আমার প্রাণের সাহাবীরা রে, সারাদিন তো তোমরা অনাহারে আছো, না খেয়ে আছো, তোমাদের গায়ে শক্তি নাই, অনাহারে থেকে তোমাদের অবস্থা খুবই করুণ হয়ে গিয়েছে। ও আমার সাহাবী আবু জেহেলরা, আবু সুফিয়ানেরা সবাই তো বদরের প্রান্তরে চলে এসেছে, বদরের যুদ্ধের দামাদল বেজে গিয়েছে। ও আমার প্রাণের সাহাবী, বদরের প্রান্তরে যেতে হবে, কারা কারা তোমরা রাজি আছো? কাফেররা কমপক্ষে এক হাজার প্লাস ছিল, আর মুসলিমদের সংখ্যা ছিল মাত্র তিনশত তেরো জন। কয়জন? কথা বলেন। তিনশো তেরো জন সাহাবী নিয়ে বদরের যুদ্ধের ময়দানে আমার রসুল আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশত তেরো জন যুদ্ধের ভিতর তিনশত তেরো জন সাহাবী নিয়ে বদরের যুদ্ধ করেছেন। আর এই বদর যুদ্ধে গিয়ে যিনি জয়ী বানিয়ে দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আল ইমরান একশো তেইশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো তেইশ নম্বর আয়াত নাজিল করলেন। নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে বদরের যুদ্ধ সাহায্য করেছেন, অথচ তোমরা ছিলে হীনবল মাত্র কয়েকজন, তোমরা হীনবল ছিল না, তোমাদের গায়ে কোনো শক্তি ছিল না। তিনশো তেরো জন সাহাবী রমজান অবস্থায় সতেরোই রমজান বদর যুদ্ধ। এই সতেরো রমজান, এই সতেরোই রমজানে তিনশত তেরো জন সাহাবী হীনমল, গায়ে কোনো শক্তি ছিল না। তিনশত তেরো জন সাহাবী নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে গিয়ে জয়ী হয়ে ফিরে এসেছে। এই বদর যুদ্ধে দুইজন সাহাবী ছিল, দুইজন পিচ্চি সাহাবী, যার নাম মাআজ আর মুআজ, দুই ভাই। এই মাআজ আর মুআজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনলাম বদরের যুদ্ধ, বদরের যুদ্ধ যাওয়ার জন্য সাহাবা আজমাইন রেডি হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো দুইজন পিচ্চি সাহাবী, নয় বছর আর তেরো বছর বয়সে মাআজ আর মুআজ দুইজন ভাই, একজন ভাইয়ের বয়স নয় বছর আর একজন ভাইয়ের বয়স তেরো বছর। এই মাআজ আর মুআজ বদরের যুদ্ধে যাওয়ার জন্য বিশ্ব নবীর দরবারে চলে আসলেন। বিশ্ব নবীর দরবারে এসে বললেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দুই ভাই ছোট হতে পারি, আমাদের ঈমান বড় মজবুত। ইয়া রাসূলুল্লাহ, আমরা মাআজ আর মুআজ দুই ভাই যুদ্ধের ময়দানে যেতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দিয়ে দেন, আমরা দুই ভাই বদরের ময়দান, বদরের প্রান্তরে গিয়ে আবু জেহেলকে সর্বপ্রথম হত্যা করতে চাই। মাআজ আর মুআজের ঈমান এত শক্তিশালী ছিল, এত বৃদ্ধি ছিল। এই মাআজ আর মুআজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন মাআজ আর মুআজের দুই ভাইয়ের ঈমানি দীপ্ত পাওয়ার দেখে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতবাক হয়ে গেলেন। এবার মাআজ আর মুআজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট ভাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হয়তো বা আপনি মনে করতেছেন আমি ছোট হতে পারি, আমার গায়ে মনে হয় শক্তি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ছোট হতে পারি কিন্তু আমার গায়ে অনেক শক্তি আছে। আপনি আমাদের দুই ভাইকে পরীক্ষা করতে চান, যে বেশি শক্তিশালী তাকে আপনি বদরের ময়দানে দি আপনি পাঠিয়ে দিতে পারেন। দুই ভাইয়ের যুদ্ধ শুরু হয়ে গেল, ট্রেনিং দিতেছে দুই ভাই, ছোট ভাই বড় ভাই, একের পর এক শক্তির জন্য লড়াই করতেছে। লড়াই করতে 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 এক পর্যায়ে মাআজের নিচে যখন মুআজ পড়ে গেল, বড় ভাইয়ের এরকম করে বড় ভাই ছোট ভাইয়ের বুকের উপরে যখন উঠে বসলেন, উঠে বসার পরে বড় ভাইকে এবার মাআজকে কানে কানে ডেকে ডেকে বলতেছে, মুআজ, ও আমার ভাই, আমি তো ছোট, আমার শক্তি তো কম হবেই। ও আমার ভাই, আমার শক্তি কম, এটা তুমিও জানো, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন, তবে এই যুদ্ধে একাই গেলে চলবে না, দুই ভাই একসঙ্গে যেতে চাই। ও ভাই, তুমি এমনভাবে আমাকে ধরো যেন আমিও পঞ্চাশ পার্সেন্ট থাকি, তুমিও পঞ্চাশ পার্সেন্ট থাকো, অর্থাৎ দুই ভাই মিলে যুদ্ধের ময়দানে যেতে চাই। দুই ভাইয়ের কি বুদ্ধি! বড় ভাই কি ডেকে ডেকে কানে কানে বলতেছে ছোট ভাই যে, ভাই তুমি যে আমার উপরে বসছো আমি তো আর এখন উঠতে পারবো না, কিন্তু এমনভাবে তুমি বসে যাও যেন দুইজন অর্ধাঅর্ধি থাকি, যেন আমারও যেমন শক্তি তোমারও তেমন শক্তি, আল্লাহ রসুল এটা টের পায়। চিন্তা করেন কেমন যুদ্ধ, সতেরোই রমজান বদরের যুদ্ধ, সাহাবা আজমাইন মাত্র তিনশো তেরো জন, আর কাফেরদের সংখ্যা এক হাজার প্লাস। সাড়ে চারশো মাইল সাড়ে তিনশো মাইল বেগে আবু জাহেলের দলবল নিয়ে বদরের প্রান্তরে চলে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই ভাইয়ের সাহস দেখে দুই ভাইকে বদরের ময়দানে যাওয়ার অনুমতি দিয়ে দিলেন। অনুমতি দেওয়ার পরে দুই ভাই বদরের ময়দানে গেলেন। যাওয়ার পরে সাহাবা আজমাইনদেরকে লক্ষ্য করে দুইজন পিচ্চি ছেলে, নয় বছর আর তেরো বছরের বয়সের দুইজন ছেলে, সাহাবা আজমাইনদেরকে উদ্দেশ্য করে বলল, ও সাহাবী, আমরা তো এই বদরের ময়দানে আসতে এক একটাই কারণ আমরা এই বদরের ময়দানে এসেছি, আমরা শুনেছি আবু জেহেল নাকি আমার নবীজিকে সবচাইতে বেশি কষ্ট দেয়। ও আমার সাহাবীরা রে, কে আবু জেহেল আমাকে একটু দেখতে দাও, কোনটা আবু জেহেল একটু দেখতে চাই। এবার সাহাবা আজমাইন বললেন, ওই দুইজন পিচ্চি মুআজ আর মুআজকে বললেন, ও মুআজ আর মুআজ, ওই যে দেখতে পারতেছো মাঝখানে একটা ঘোড়ার উপরে বসে একজন মানুষ, চতুর্পাশে কাফেররা ঘেরাও করে বসে আছে, ঘোড়ার পিঠের উপরে যেই মানুষটা বসে আছে এটাই হইল মুসলিমদের প্রকাশ্য শত্রু, সবচাইতে কাফেরদের শীর্ষ লিডার আবু জেহেল। এই কথা যখন বললেন, বলার পরে এবার মুআজ আর মুআজ সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে চলে গেলেন আবু জেহেলের পাশে। দুইজন ছোট্ট বাচ্চা যখন আবু জেহেলের দুই পাশে দাঁড়িয়ে গেলেন, পজিশন নিয়ে এমনভাবে দাঁড়িয়ে গেলেন, দুই ভাই দুই পাশে পজিশন নিয়ে দাঁড়িয়ে গেলেন, এমনভাবে দাঁড়িয়ে গেলেন কোনো কাফের বুঝতে পারে নাই দুইজন ছোট্ট পোলাপান হয় কি করবে। ছোট্ট পোলাপান দেখবেন ছোট জিনিসের ছোট মরিচের ঝাল বেশি, কথা কয় না? এই যে ছোট ছোট বাচ্চারা নতুন করে চব্বিশের গণ অভ্যুত্থান করেছে, এটা কিন্তু অধিকাংশ জন বিশ বছরের নিচের সব ভাইয়েরা, কথা কন না কে? ছোট মরিচের ঝাল বেশি, এটা পৃথিবী, এটা পৃথিবীর অতীতের থেকে শিক্ষা নেওয়া দরকার। আবু জাহেলের দুই পাশে মুআজ আর মুআজ যখন পজিশন নিয়ে দাঁড়িয়ে গেল, পজিশন নিয়ে দাঁড়িয়ে যাওয়ার পরে মুআজ আর মুআজ এবার দুই ভাই একেবারে দাঁড়িয়ে গিয়েছে। দাঁড়িয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আবু জেহেলের পায়ে দুই ভাই দুই পাশ থেকে এমনভাবে আঘাত করেছে, আবু জেহেল যতদিন পর্যন্ত বেঁচে ছিল দুই পায়ে ভর দিয়ে আর দাঁড়াইতে পারে না।
দুইজন ভাই মাআজ আর মুআজ আবু জাহেলের পায়ে আঘাত করার সঙ্গে সঙ্গে কাফেররা তাকে ঘেরাও করে ফেলল। দুই ভাই অস্ত্র চালায়, মাআজ আর মুআজ, ছোট্ট মাআজ অস্ত্র চালাইতেছেন, ছোট্ট মুআজ অস্ত্র চালায়। দুই ভাই অস্ত্র চালাইতে চালাইতে এক পর্যায়ে একজন কাফের এসে এরকম করে ছোট্ট ভাইটির উপরে এমন ভাবে এরকম করে একটা তরবারির আঘাত করলেন, এক হাত এরকম করে ডান হাতটা এরকম করে ছোড়ায় গেল, বাম হাত দিয়ে তরবারি চালায়, বাম হাত দিয়ে তরবারি চালাইতে চালাইতে এক পর্যায়ে ডান হাত যখন দেখতেছে আমার কেন কেমন জানি ডান হাত জোড়া আছে, বেঁধে পড়তেছে, ছোট্ট ভাই মুআজটা ডান হাতটা এরকম করে পায়ের সঙ্গে জমিনে এমন ভাবে চারা দিলেন, ডান হাতটা শরীর থেকে ছিটকে পড়ে গেল। বাম হাত দিয়ে তরবারি চালায়, আরেক পাশ থেকে একজন কাফের শিষ্য কাফের এসে বাম হাতে যখন আঘাত করলেন, বাম হাতে আঘাত করার পরে দেহটা এরকম করে জমিনে লুটায় পড়লো। অপর পাশ থেকে একজন কাফের এসে এই ছোট্ট মাআজের গর্দানে এমনভাবে আঘাত করলেন, দেহ থেকে গর্দানটা আলাদা হয়ে গেল। কিন্তু দুইজন এই যে পিচ্চি মাআজ আর মুআজের যে ঈমানের মনোবলতা ছিল, বদরের যুদ্ধ যেই পজিশন নিয়ে, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বদরের ময়দানে মাআজ আর মুআজ গিয়েছিলেন, দুইজন মাআজ আর মুআজ দুই ভাই গিয়ে বদরের ময়দানে তাদের উদ্দেশ্যই ছিল আবু জেহেলকে ঘায়েল করা। তারা আবু জেহেলকে ঘায়েল করে ফিরে এসেছে। তারপরে যিনি বিজয় দিয়েছেন তিনি কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই জানি বদরের যুদ্ধে যে মূল যে আকর্ষণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি বালির বালি বালিগুলো নিয়েছিলেন। আরে বালু এরকম করে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে বললেন, ও আমার বন্ধু, এই বালুগুলো আপনি ফু দিয়ে ছেড়িয়ে দেন, প্রত্যেকটা কাফেরদের চোখের ভিতরে ঢুকে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালিগুলো যখন এক মুষ্ট নিয়ে এরকম করে নিক্ষেপ করলেন, সঙ্গে সঙ্গে যতগুলো কাফের ছিল সমস্ত কাফেরদের চোখের ভিতরে গেলেন। কেউ বা এরকম করে চোখ কানা হয়ে গেল, অন্ধ হয়ে গেল। অনেক কাফেররা ঘেরাও করে ফেললেন, অনেক কাফেরদের বন্দি করে ফেললেন। বন্দি করার পরে এক হাজার প্লাস বদরের যুদ্ধের সৈন্যগুলো এক হাজার এক হাজার প্লাস কাফের বেঈমানদের সামনেও তিনশত তেরো জন সাহাবী যারা ছিল হীনবল, যাদের কোনো শক্তি ছিল না, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জয়ী করে দিয়েছে।
রোজার এমন পাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে জানিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, وقال عليه الصلاة والسلام من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও ইহতিসাবের সাথে রমজান মাসে রোজা পালন করবে, আমি আল্লাহ তার অতীতের সব গুনাহগুলো মাফ করে দিব। শুধু এই কথাই নয়, সারাদিন অনাহারে থাকলো, রাত্রে জেগে এই হাদিসের ভিতরে একেবারে নামাজের তারাবির নামাজের কথা উল্লেখ করা হইল। সারাদিন রোজা রাখার পরে কোনো ব্যক্তি যদি ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, সারাদিন অনাহারে থাকার পরে রাত্রে জেগে তারাবির নামাজ আদায় করলো, নফল ইবাদত করলো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম তার অতীতের সব গুনাহগুলো আমি মাফ করে দিব। রোজা একমাত্র আল্লাহর জন্য। এই যে রমজানুল মুবারক মাসে আমরা রোজা রাখি, কোরআন নাজিলের মাস, এই কোরআন নাজিলের মাসে আমরা রোজা রাখতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন যখন আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আমাকেও বিদায় নিয়ে চলে যেতে হবে, আপনাকেও বিদায় নিয়ে চলে যেতে হবে। এই দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কাউরে জায়গা দেয় না। কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে দুইটা জিনিস সাফাত করতে পারবে, তার ভিতরে একটা হলো রোজা আর একটি হলো কোরআন। সুবহানাল্লাহ, একটু জোরে কর না। একটা হলো রোজা আর একটি কোরআন, দুইটা জিনিস সাফাত করবে। রোজা বলবে, ওগো আল্লাহ, আপনার এই বান্দা একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য সারাটা দিন অনাহারে থেকেছে, আপনার এই বান্দার গুনাহগুলো আপনি মাফ করে দিয়ে আপনার বান্দাকে আপনি জান্নাতের ভিতরে দাখিল করায়া দেন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বান্দাদেরকে ডেকে ডেকে বলবে, ইমানদারদেরকে ডেকে ডেকে বলবে, ও রোজাদারদেরকে ডেকে ডেকে বলবে, ও রোজাদার ব্যক্তি, কারা কারা দুনিয়াতে রোজা রেখেছো, তোমাদের জন্য আমি একটা স্পেশাল গেট দিলাম, রায়আন। এই রায়আন নামক গেট দিয়ে জান্নাতের ভিতরে তোমরা প্রবেশ করো। আরেক পাশে কোরআন আপনাকে এরকম করে আরেক পাশে কোরআন আসবে, কোরআন এসে শাফাআত করবে, ওগো আল্লাহ, আপনার বান্দাটি সারাদিন অনাহারে থাকার পরেও আমি কোরআনকে তারা পড়েছে, কোরআন নাজিলের মাস কোরআনকে সম্মান করেছে, রাত্রি জেগে জেগে কোরআনের তেলাওয়াত শুনেছে, নামাজ আদায় করেছে, কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহ আমি কোরআন আপনার কাছে সুপারিশ করতেছি, আপনার বান্দার সব গুনাহগুলো আপনি মাফ করে দেন।
কোরআন নাজিলের মাস আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই কোরআন নাজিলের মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরো একটি মাস, এই মাস সবচাইতে দাম বাড়িয়ে দিয়েছেন, রমজান মাস দামি মাস। তার ভেতরে কোরআন নাজিল করে দিয়ে রমজানের দাম আরো বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছে।